প্রাচীন ফ্রিজিয়ায় একটা গল্প প্রচলিত ছিল যে এই অসম্ভব গর্ডিয়ান নটটা খুলতে পারবে, সেই নাকি এশিয়া শাসন করবে। অনেক রাজা চেষ্টা করেছেন, কিন্তু নটটা ছিল এক জটিল ধাঁধা, যা সবার মনে দারুণ দ্বিধা তৈরি করে রাখত। তারপর আসলেন আমাদের তরুণ AlexanderTheGreat. তিনি সেই নটের সামনে দাঁড়ালেন, দড়ির এক বিশাল জটলা। তার সেনাপতিরা দেখছিলেন, ভেবেছিলেন তিনি নিশ্চয়ই খুব স্ট্রাগল করবেন। কিন্তু আলেকজান্ডার তাড়াহুড়ো করলেন না। তিনি নটটাকে অনেকগুলো দড়ি হিসেবে না দেখে একটা বড় সমস্যা হিসেবে দেখলেন। অন্যদের হতাশাটা তিনি বুঝতে পারছিলেন। হঠাৎ এক মুহূর্তের মধ্যে তিনি তার তরবারিটা বের করলেন। একটাই তোলো, আর সেই একটা সাহসী কোপেই নটটা দু টুকরো হয়ে গেল। সমাধানটা এতই সোজা ছিল, কিন্তু কেউ এভাবে ভাবেনি। তিনি শুধু নটটা খোলেননি, বরং তিনি এটাকে জয় করে নিয়েছিলেন। এটা কোনো চিটিং ছিল না, এটা ছিল স্রেফ এক স্বাভাবিক, চূড়ান্ত সিদ্ধান্ত। বন্ধুরা, অনেক সময় দ্বিধা কাটিয়ে ওঠার জন্য সমস্যার টুকরোগুলো ধরে ধরে সমাধান করার চেষ্টা করবেন না। একটা সাহসী, একদম নতুন রাস্তা খুঁজে বের করুন। অ্যানালিসিস প্যারালাইসিস এই আটকে থাকবেন না। নিজের ইনটিউশনের উপর ভরসা রাখুন, একটা বড় পদক্ষেপ নিন, আর কাজটা শুরু করে দিন। আপনার সমাধানটা হয়তো আপনার ভাবনার চেয়েও অনেক সহজ হতে পারে। আলেকজান্ডার ধূর্তের সাহসী পদক্ষেপ যদি আপনাকে নিজের দ্বিধা কাটিয়ে উঠতে অনুপ্রাণিত করে থাকে, তাহলে আরও এমন দারুণ গল্পের জন্য BengaliRepo subscribe করুন। যদি আজই এই লেসনটা কাজে লাগান, তাহলে একটা লাইক দিন, আর কমেন্ট করে জানান এরপর আমরা কোন বিখ্যাত গল্পটা নিয়ে আসব।